মৌসুমী অক্ষরেখা ও নিম্নচাপ অক্ষরেখা ত্রিমুখী প্রভাব একসঙ্গে কার্যকর হয়েছে। ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় চলছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও ঝোড়ো হাওয়ার দাপট। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গে বৃষ্টি চলবে পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম ও মুর্শিদাবাদে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে বলেই পূর্বাভাস। শুক্রবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি কিছুটা কমবে, তবে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি ও ঝোড়ো হাওয়া কিছু এলাকায় থাকতে পারে। শনিবার থেকে বৃষ্টির দাপট আরও কমবে। দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার থাকবে বা আংশিক মেঘলা থাকবে। দু এক পশলা হালকা বৃষ্টি ছাড়া বড় কোনো বিপদের আশঙ্কা নেই সোমবার পর্যন্ত। দার্জিলিং, উত্তর দিনাজপুর ও মালদা জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শুক্রবার থেকে জলপাইগুড়ি, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং ও মালদা জেলায় ভারী বৃষ্টি হতে পারে। সবচেয়ে বড় সতর্কতা জারি হয়েছে শনিবার থেকে সোমবার পর্যন্ত।